প্রিয় দর্শক, আমরা সাগরপাড়ে ফুটবল খেলাইতেছি। আমি হইলাম রেফারি সাহেব। এই এই লোক হয়েছে কুলকি সাহেব। আমরা দেখতে পাচ্ছি এই উভয় উভয় এই লোক হয়েছে দেখি। আমরা দেখতে পাচ্ছি এই সাইডের গোলকি হয়েছে আমাদের জাহিদ ভাই, চ্যাম্পিয়ন খেলোয়াড়, বাইরে থেকে আসছে।
আরে উড়ে মারে তো, উড়ে।
চ্যাম্পিয়ন খেলোয়াড় জাহিদ ভাই আইছে বাইরে থেকে। খেলা অল্পের ভিতরে শর্ট করতে হইবে। আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার গতি আসলে খুব খারাপ। এখন বর্তমানে হ্যান হইছে। হ্যাঁ বাস। এই লোক আমাদের রেফারি সাহেব। রেফারি সাহেব ঠিক আছে? হ্যাঁ
সব ঠিক আছে, সব।
ঠিক মতন দেখেন।
বল দাও না।
হ্যাঁ, বল চলে আসছে আমাদের সুমন ভাইয়ের কাছে। এ আমাদের বিশিষ্ট খেলোয়াড় সত্তার ভাই আছেন আমাদের মাঝে।
ভোলা থেকে আমাদের এই খেলোয়াড়কে হায়ারে আনা হয়েছে, ভোলা থেকে সুমন ভাই। হ্যাঁ আমজাদ ভর, খেলার মান আরো সুন্দর হইতে হবে। সবস
ব্যালেন্স করতে তুমি তো ডাইরেক্ট এই বুক করে দিতেছ। ওরে ভাই রে ভাই, কর্নার
আমি আছি ক্যামেরাম্যান আপনাদের মাঝে। রেফারি সাহেব কি অবস্থা?
পা ভেঙে গেছে।
বাবা কি খবর? কিছু বলেন,
কি বলতাম ভাই, পা গেছে।
এই খেলার বিষয়ে কিছু বলেন আপনি।
গোল!
দর্শক আসসালামু আলাইকুম, আমরা এশিয়ান গ্রুপের সিট্যাক্স থেকে বলছি। আমরা এশিয়ান এশিয়ান গ্রুপের সিট্যাক্সের কিছু খেলোয়াড়েরা সাগর পাড়ে খেলতে আইছি। ভালোভাবে সুষ্ঠুভাবে খেলতে পারি নাই, কারণ আবহাওয়া আসলেই খুব খারাপ। আবহাওয়া খুব অত্যন্ত খারাপ, বৃষ্টি পড়ছে। আমাদের আমরা দেখতে পাচ্ছি, আর বিশেষ করে আমাদের খেলোয়াড়ের ভিতরে যে সবুজ ভাই আছে তার পাও ভাঙ্গে গেছে, সে আর বাসায় যেয়ে খেলতে পারবে না। আর আপনাদেরকে আমি ভালো খেলার যে ভিডিওটা ফুটেজটা ফুটেজটা আপনাদের দেখাবো। দুঃখের বিষয় ভালো দেখাইতে পারি না, কারণ বৃষ্টির জন্য ভালো খেলা উঠাইতে পারি নাই। ধন্যবাদ, আশা করি আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।